ব্যক্তি হাঁটার পথে, চলার পথে বা ঘোরার পথে কখনো যদি আমার এই বাবাটাকে সামনে পড়ে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের হাতে ধরে বলতেছি, পায়ে ধরে বলতেছি, আমার বাবাটাকে আমাদের কাছে ফিরে পাওয়ার জন্য শুধু এই নাম্বারে একটা ফোন দিয়েন। আপনাদের কাছে কিছুই চাওয়ার নাই আমার। আমি চাই যে আমার বাবাটা আমাদের কাছে ফিরে আসুক। আমি চাই যেন সকল বাবার সকল সন্তানের বুকে থাকুক। আমি চাই যে সকল বাবা মারা গেলে যেন তার কবরে এখনো মাটি দিতে পারে। বাবা মারা গেলে কষ্ট থাকে চার দিন, কিন্তু বাবা হারিয়ে গেলে, মা হারিয়ে গেলে সেই কষ্ট থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এটা কল্পনা করা যায় না, এটা কখনো ভাবা যায় না যে বাবা হারিয়ে গেছে, বাবা কোথায় ঘুরতেছে, কোথায় শুয়ে আছে, এটা কল্পনা করতে গেলেও কষ্ট হয়। আমি যখন ভাতের প্লেট সামনে নিই, আমার মনে হয় যে আমার বাবা কি খাচ্ছে। আগে আমার বাবাকে আমি ভাত মাখিয়ে খাওয়াতাম, তারপরে আমি খেতাম। আজ পাঁচটি বছর আসলে আমি কিছু বলতে পারবো, হয়তো ওনার প্রতি আমাদের দুর্বলতা অনেক বেশি ছিল, বা ওনার পাশাপাশিও অনেকটা সময় একসাথে রয়েছি, হয়তো কষ্টটা ভুলতে পারতেছি না বা ভোলার নয়। বাবাকে যতদিন ফিরে পাবো না, হয়তো রাস্তা থেকে বাসায় যেতে পারবো না, বাবাকেই খুঁজে যাবো। তার জন্য যদি আপনারা একটু সহযোগিতা করেন আমাকে। জি, হাত করে সবার কাছে, আপনাদের কাছে হাত জোড় করে আমি ভিক্ষা চাচ্ছি, আপনারা আমার বাবাকে একটু ফিরিয়ে দেন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, হয়তো আমার বাবাকে ফিরে পেতে পারি, হয়তো আমার বাবা আমার কাছে আসতে পারে, হয়তো বা আমার বাবাকে নিয়ে আবার একসাথে ঘুমাতে পারবো, হয়তো বা আমার বাবাকে নিয়ে আবার একসাথে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। এই অনুরোধটুকু আপনারা রাখবেন। বাংলাদেশের জনগণের কাছে কিছুই চাওয়ার নাই, শুধু আমার বাবাটাকে ফিরে পেতে সাহায্য করে।